পরিবারের অমতে বিয়ে।
উঠা, উঠা, উঠা। হ্যাঁ, উঠা, উঠা।
বালা হরি, হরি বল, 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 বালা হরি।
পরিবারের অমতে ভিন্ন ধর্মের ছেলেকে বিয়ে করায় মেয়ের কুশপুতুল দাহ করছে পরিবার। ঘটনাটি রাজগঞ্জ ব্লকের ভুটকিরহাট ডাঙ্গাপাড়ায়, তার ছবি এই মুহূর্তে দেখছেন। একমাত্র মেয়ে পরিবারের অমতে ভিন্ন ধর্মের ছেলেকে করেছে বিয়ে। আর এই নিয়ে অনেকবার বোঝানো সত্ত্বেও মেয়ে আর বাবা মায়ে এবং একমাত্র ভাইয়ের কথা শুনেনি। ফলে রাগ ও অভিমানে বাবা একমাত্র মেয়ের কিন্তু কুশপুতুল দাহ করছে এবং পরবর্তীতে তার যে পরলৌকিক ক্রিয়া, সেই ক্রিয়াও কিন্তু অনুষ্ঠান দিবে বাড়িতে ধুমধাম করে, সেই কিন্তু জানিয়েছেন। পরিবারের অমতে ভিন্ন ধর্মের ছেলেকে বিয়ে করার ফলে নিজের একমাত্র মেয়ের প্রতিচ্ছবি লাগিয়ে চিতাভস্ময় দেখছেন চলছে। রাজগঞ্জের ভটকির মোড় এলাকায় কিন্তু এই ঘটনা। মেয়ের জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তার ছবি এই মুহূর্তে দেখছেন।
মেয়ে অন্য ধর্মে চলে গিয়ে বিয়ে করছে, বাবার অমতে, মা বাবার অমতে। তো তাদের কষ্ট, তাদের ভিতরে জ্বালা সহ্য করতে না পারে তার শবদাহ করা হলো ওখানে এবং গতকাল তার শ্রাদ্ধ ক্রিয়াকর্ম করা হবে।
কোন জায়গা এটা?
এটা ভুটকি হাট।
বাবার কি একমাত্র মেয়ে ছিল?
বাবার একমাত্র মেয়ে, ঠিক আছে।
এই শ্রাদ্ধ শান্তির আয়োজন কি তার বাবা করেছে?
তার বাবা নিজেই করতেছে, গতকাল শ্রাদ্ধ হবে।
কি নাম আছে আপনার?
আমার নাম গণেশচন্দ্র দাস।
জায়গাটার নাম?
ডাক নাম মধু। আমাদের শেল্টার বাড়ি।
ঠিক আছে।